এইটা যখনই এরকম নাড়া পড়ে না, এই যে দিদা যখন হাত নাড়াতো না, তখন লাগতো কি দিদা হাত নাড়াচ্ছে ঘুরছে। তো আমি যখন এটা একটু এরকম এরকম করি না, আমার লাগে কি হ্যাঁ দিদা কোথাও না কোথাও আছে। নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? কিন্তু আমাকে যেই দেখে সেই বলে নাকি আমি খুব কমজোর হয়ে গেছি। তো এখন কি করব, এখন বলে তো জ্বর হয়েছিল মাঝখানে, এত বেশি জ্বর কি এখন কি হয়েছে জানি না। তো এখন একটু উইক তো লাগছে, কিন্তু আস্তে আস্তে করে রিকভার হবো, ঠিক হবো আগের মতন। সকাল পাঁচটা থেকে এডিট করে যাচ্ছি, কালকে রাত্রেবেলা বেলা হয়ে গেছে। আর আজকে বিশ্বকর্মা ঠাকুরের পুজো, এত বিজি শিডিউল কি মানে এখন যদি এইটা রেসিপিটা এডিট করছিলাম, এখন যদি রেসিপিটা এডিট না করি না তাহলে এইটা আবার পেন্ডিং হয়ে যাবে। তারপরে ওরকম তিন চার দিন পরে পাঁচ দিন পরে ভিডিও আসবে, এরকম আগে আসছিল। তো এখন আস্তে আস্তে না এটাকে ইমপ্রুভ করতে হবে, কনসিস্টেন্সি বা বরাবর সময় মতন ভিডিওটা ছাড়া সেই সব একটু মেনটেন করতে হবে। তাই আমি একটু চেষ্টা করছি যাতে এটা একটু মেনটেন করতে পারি। কিন্তু টাইম মতন ভিডিও ছাড়তে গিয়ে এত বেলা হয়ে যাচ্ছে, সকালবেলা খেতে সময় পাইনি, এখন ডাইরেক্ট দুপুরবেলা খেতে হবে। এটা একটু ঠিক করতে হবে, খাওয়া দাওয়ার টাইমিং আর এডিটের টাইমিং সব ঠিক করতে হবে, কিন্তু হচ্ছে না। করে যাচ্ছি, এডিট করে যাচ্ছি, শেষই হচ্ছে না। একটার পরে একটা, এটা অ্যাড করা, ওইটা অ্যাড করা। ব্যাটারি সেটা একদম সিক্স পার্সেন্ট হয়ে গেছে, এই যে তো সিক্স পার্সেন্ট হয়ে গেছে। আর ফাইনালি এখন ঠিক আছে, এডিটটা কমসে কম হলো। যে রেসিপিটা আমরা সবাই মিলে বানিয়েছিলাম এই ভিডিওটা, এই যে এটা বাগান আছে তরকারি। তারপরে আবার দুপুরবেলা না আমাদের এখানে পাশে না খিচুড়ি দেবে পুজোতে, তো আমরা ওখানে যাবো আর খিচুড়ি খাবো। তো বলেছিলাম না পাশে খিচুড়ি দেবে, তো ওখানে যাচ্ছি। আর আমি আর মা গিয়ে খিচুড়ি খেয়ে তারপরে আসবো। আর খিচুড়িটা যে এত ভালো লাগে না, পূজা বা কোনো অনুষ্ঠান হয় না, সেখানে গিয়ে খেলে এত টেস্ট লাগে। এখন এই টেস্টটা কোথা থেকে আসে সেটা আমি জানি না, কিন্তু আসে। তার জন্য আমি সবাইকে বলে রেখেছি খিচুড়ি যদি কোথাও থাকে আমাকে ডাকতে, খিচুড়ি খেতে আসবো। পাশেই তাও বাইক নিয়ে যাচ্ছি, তো মাও আসবে না, আর মা হাঁটতে হাঁটতে কষ্ট যাতে না হয় তার জন্য বাইক নিয়ে চলে যাই। এক সময় সব রাস্তা সব জায়গা ছেড়ে যেতে হবে না, নিজের ঘর যখন হবে তখন এইসব রাস্তা আর আসা হবে না। এই যে এসে গেছি, এই যে আমাদের বিশ্বকর্মা ঠাকুর। আমি আর মা বসে পড়লাম।
তো বন্ধুরা বসে গেছি সবাই মিলে খিচুড়ি খেতে। আর এই যে খিচুড়ি যে এত টেস্ট হয়েছে।
আমার তো শেষই হয়ে গেছে, দেখো মা, দেওয়ার সঙ্গে সঙ্গে শেষ।
হ্যাঁ কি দাদা
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
গরম তো খেতে পারছি না, কেমন রান্না করে নামিয়েছে।
বাস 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 খেয়ে নি। হ্যাঁ, আর আমার তো এত ভালো লাগে কি গরমে হাত দিয়েই খেয়ে নিয়েছি।
আচ্ছা প্রতাপ দা, খিচুড়ি কে রান্না করেছে?
ভগবান।
ভগবান তো রান্না করেনি, তুমি রান্না করেছো, দারুণ হয়েছে।
এখন এটা খেয়ে নি, তারপরে মারটাও নিয়ে নেবো। মা তুমি তো খেয়ে পারবে না, না?
না
হ্যাঁ ঠিক আছে, আমি খেয়ে নি তারপরে নিচ্ছি।
হ্যাঁ আমি হাত ধুতে গিয়েছিলাম, আমাকে এত দিয়ে গেছে।
এখানে তো হাতই দিতে পারছি না, এত গরম, তাই এখন এখান থেকেই খেয়ে নিচ্ছি মার কাছ থেকে।
এই যে আচার।
তো ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেল, আর আমি আর মা খেয়ে বেরিয়ে পড়লাম। সঙ্গে আমার এই মাসিও আছে।
এদের নিয়ে এখন তোমার ঘরে রাখো, আর আমি আর এক জায়গায় পূজাতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তুমি আর মা আরেকটা পূজা যাচ্ছ?
হুম, আর মাছি মার্কেট পূজা যাচ্ছি।
মাছি মার্কেটে।
ঠিক আছে, গিয়ে আসো, আমি যাই বাড়ি তাহলে, আমি গিয়ে আমার কাজ করি।
ঠিক আছে, করো।
ঠিক আছে, তাহলে এটা ঘরে নিয়ে রাখি। এখন থেকে না আমার কাজগুলো না বাড়ি দিচ্ছি, কেন কি ভিডিও পেন্ডিং থেকে যায় না। এই যে এই ভিডিওটা যদি এডিট না করি তাহলে এটা তিন দিন পরে যাবে। তো এখন থেকে চেষ্টা করছি কি টাইম টু টাইম ভিডিও ছাড়ার। এখন গিয়ে আবার এডিটে লেগে পড়ো। রেসিপি হয়ে গেছে তো, এখন ব্লগ আছে না, একটা দুটো আছে আগেরটা, তো সেটাও করে জলদি জলদি শেষ করতে হবে। আর ডেলিটা না ডেলি ছাড়তে হবে। চেষ্টা করে দেখি যতদূর পারি, বাস। তো ঘরে এসে গেছি, এখন আবার লেগে পড়ি এডিটে। তো ফাইনালি রেসিপির ভিডিওটা ছাড়লাম, ছাড়ার পরে এখন বিকাল হয়ে গেছে। একটু সময় শুনলাম, বসলাম, কিন্তু মাথায় টেনশন করতে থাকে না কি আরও ভিডিও এডিট করা লাগবে। তো টেনশনে টেনশনে মাথা ব্যথা করছে এখন। তো আমি না বসে বসে আরেকটা জিনিস ভাবছিলাম কি এরকম করলে কীরকম হয় কি একদিন মার ব্লগ ছাড়বো, একদিন আমার ব্লগ ছাড়বো। ভাবছি কি মার ব্লগ জলদি জলদি করে, আমার ব্লগও একটু একটু করে, এরকম করে না না ওদিকে হচ্ছে না এদিকে হচ্ছে, আর অ্যাটিটিউড হয়তো ঠিক মতো নাও হতে পারে। তো যদি আজকে মার ব্লগ চলে তো আমি মার ব্লগেও একটু একটু ব্লগ করে দেবো, আমার ব্লগও মার ব্লগের ভিতরে হয়ে যাবে। কিভাবে মাথা ব্যথাটা একটু কম করা যায় আর সময় মতন প্রত্যেক দিনে, মানে আজকে মার ব্লগ কালকে আমার ব্লগ, এরকম করে জানি ম্যানেজ করা যায়। তো এইটা ভাবছিলাম। আর রেসিপি তো আলাদা হয়ে গেছে, ওইটা যখন মা বলবে তখন ওইটা আলাদা। কীরকম হবে আপনারা একটু কমেন্ট করে বলুন। আর যদি মার আর আমার ব্লগ ডেলি ছাড়ি না তাহলে কোনোটাই ঠিক মতন হয় না, তো ওইটা একটা টেনশন হয়ে যায় কি না ওইটা হলো না এটা হলো। আর ব্লগও ছোট হয়ে যায়, যেরকম নয় মিনিট হয় দশ মিনিট। তো মোটামুটি আমার হিসাবে টোয়েন্টি ফোর মিনিটস বা পঁচিশ মিনিট হলে ভালো হয়, এটা ফুল ডে কমপ্লিট একটা পুরো দিনের একটা ব্লগ থাকে না। বাকি আপনারা কমেন্ট করে এটাও বলুন কি ক মিনিটে হলেই ভালো হয়, আপনাদের কিভাবে কমফোর্টেবল হয়, তো সেভাবে টাইমটা মেনটেন করার পুরো চেষ্টা করব। ঠিক আছে, যাই হোক। আর আমি আজকে না একটা ইম্পর্ট্যান্ট একটা ভালো একটা জিনিস শেয়ার করতে চাই। অ্যাকচুয়ালি আমি আগেই ভেবেছিলাম কি শেয়ার করবো, কিন্তু শেয়ার করা হয়নি। তো সেটা এটা হচ্ছে কি, দিদার কথা না আমার তো মনে পড়তে থাকে। তো যখন দিদার কথা মনে পড়ে না, আমি একটা জিনিস করি, তো সেটা আজকে ব্লগে দেখাচ্ছি কি করি। এই যে একটু ধারে আসুন, হ্যাঁ এই যে দিদার চুড়ি, হাতের চুড়ি, এটা রেখে দিয়েছি। এই যে আর এই যে দিদার ওষুধ, এই যে ওষুধের নাম একবার আপনারা কমেন্ট করেও জিজ্ঞাসা করেছিলেন, কিন্তু কখনো আমি ওষুধের নাম এসব ভিডিও বানাইনি, খালি দিদার স্লিপটা দেখিয়েছিলাম, দেখা যাচ্ছে। আর বাকি এই যে এইটা, এই যে একটা আছে, এই যে আরেকটা আছে, এই যে, এই যে, এই যে। তো হ্যাঁ, দিদাকে খাইয়েছিলাম ওষুধ। তো একটা মেমোরি হয়ে আছে কি দোসা আনতে বলতো, এখন তো কেউ দোসাও আনতে বলে না। তো দিদা যখন ছিল তখন দোসা নিয়ে আসতাম, খুব ভালো লাগতো। দোসা আনতে যেতাম, দিদিও বলতো কি হয়েছে দিদা আজকে কি খাবে, দোসা খাবে। তো যাই হোক, এসব তো লাইফের একটা পার্ট না, আমরা কেউই থাকবো না। আজকে আমি আছি, আমি আমিও থাকবো না একসময়, আমরা কেউই থাকবো না, আমি কি কেউই থাকবো না, তো সবারই যেতে হবে। আর এটাই প্রাকৃতিক নিয়ম, কিচ্ছু করা যাবে না। কিন্তু ভাবছিলাম কি এরকম যদি নিয়ম না থাকতো তাহলে ভালো হতো কি না। আর যদি এরকম হতো না কি আমাদের টাইম পার হয়ে গেছে, এরকম সেভেন্টি এইটি ইয়ার্স হয়ে গেছে, আশি বছর হয়ে গেছে, এখন তাদেরকে অন্য জায়গায় দেওয়া উচিত, অন্য একটা জায়গায়। এরকম যদি হতো না তাহলে ভালো হতো। তো আমরা সবাইও আশি বছর পরে আমরা নিজেদের লোকের কাছেও গিয়ে আরামসে থাকতে পারতাম। আমরা জানি হ্যাঁ আমাদেরও টাইম আসবে, আমরা ওখানে চলে যাবো, একসাথেই থাকবো পরে আবার। কিন্তু এরকম তো হয় না। যাই হোক, মেন ব্যাপার এটা হচ্ছে কি দুপুরবেলা তো আমরা জমে খেয়েছি, মা তো অল্প অল্পই খায়, কিন্তু আমি তো একটু জমিই খেয়েছি, আমার খুব পছন্দ খিচুড়ি। তো আজকে রাত্রেবেলাও ইনভাইট আছে, মানে দুপুরবেলা ছিল কিন্তু বলেছে কি দুপুরবেলা না আসলে রাত্রেবেলা আসতেই হবে। তো একটু পরে বেরোবো, একটু রেডি রেডি হয়ে। আমি এডিটে লেগে পড়ে আছি আর মা সেজে রেডি হয়ে যাচ্ছে। পুজোর পোলাও ভাত আছে, ওই পোলাও ভাত খেতে যাবো। দুপুরবেলা খেয়েছি খিচুড়ি, এখন পোলাও ভাত। এই যে মা ফাইনালি
আমি রেডি সেজে গুজে।
কি সাজে, এত কিছু সাজলেই না, পাউডার লাগিয়েছো।
পাউডার লাগাইয়েছি। হ্যাঁ, ফুটটা লাগিয়েছি।
মা আমি কি বলছি না, মাসিও বলেছিল, আমাদের যে ডিগলিপুরে মাসি না, মাসি বলেছিল কি, হ্যাঁ অল মাসি বলেছিল কি তোমাকে না রাত্রেবেলা নাইট ক্রিম লাগাতে।
হ্যাঁ হ্যাঁ, তোমার অর্ণা মাসি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ এটা নাইট ক্রিম আছে, সেটা ফেসটা সুন্দর হয়ে যাবে।
হুম,
এখন কি নাইট ক্রিম সেটা মাসিকে জিজ্ঞেস করো, আমি জানি না। আরেকটা হচ্ছে ফেস ওয়াশ।
আমাকে বলেছিল, আমিও সব লাগাই না কিছু।
তুমি যদি ফেস ওয়াশ লাগাও না মা, ফেসটা ভালো থাকবে।
হুম,
আমার এটা লাগে কি,
আমার ফেস যেরকম আছে সেরকম, উপরওয়ালা আমাকে যা দিয়েছে তাই যথেষ্ট। আমার ভালো লাগবে না,
হ্যাঁ সে তো কিন্তু আরো ভালো থাকবে না, বরকরার থাকবে।
না আমার ভালো লাগবে না, আমি যেটুকু ভালো আছে আমার সেটুকু যথেষ্ট।
তুমি জানো মা, আমাদের ফেস না ড্রাই হয়ে যায় না, তখন যদি আমরা ময়েশ্চার করি না,
হুম, দরকার হয় সরষের তেল এরম করে না নারকেল তেল এরম এরম করে লাগাই দেবো, তাহলে ড্রাই হবে না।
কত কোম্পানি আছে ময়েশ্চারাইজার আছে,
হুম, চলো রেডি হও।
মার ইন্টারেস্ট নেই, মা এসব লাগাবে না, মা জীবনেও কোনোদিন লাগাইনি। কিন্তু আমি ফিউচারে লাগাবো, এখন লাগাবো না। আমি তো কিছুই লাগাই না, খালি পাউডার লাগাই মাঝে মাঝে।
হুম, এখন কিছু লাগাতে হবে না।
এখন কিছুই লাগাই না আমি তো।
তেল দেবো?
না আমি তো তেলও লাগাই না, কিন্তু তেল লাগাতে হয় না?
হ্যাঁ তেল লাগাইতে হয় না, ভিতরে যে ঘিলু আছে না শুকিয়ে যাবে,
ঠিক আছে লাগিয়ে তো, তুমি যখন আছো তো। thank you.
খালি চুলের গোড়ায় গোড়ায় লাগাইলেই হবে।
হ্যাঁ বুঝলাম।
তুমি তোমার দিদার কত তেল লাগিয়ে দিয়েছো না,
হ্যাঁ হ্যাঁ দিদাকে তেল লাগিয়ে দিয়েছি খুব।
কয়েক সপ্তাহ পরে চুল কেটে দিয়েছো, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটু নখ বড় হতে পারতো না, বলতো ও ভাই নখ হয়েছে, এই যে দেখো কত বড় বড়।
সেসব তো ঠিক আছে, কিন্তু বৃষ্টি নেমে গেছে মা, এখন যাবো কিভাবে?
হাই রে,
কারে যেতে হবে। আর কারে যদি যাই, অনেক যদি কার ওখানে থাকে না, কারে পার্কিং অনেক একটা বড় একটা ইস্যু। তো হ্যাঁ মা আমাকে চুল আঁচড়িয়ে দিয়েছে, তো thank you mummy, thank you so much.
একটু পাউডার লাগাই দেবো বাবা?
না না পাউডার লাগাতে হবে না, পাউডার পরে আমি লাগিয়ে নেবো।
হ্যাঁ আমি নারকেল তেল লাগাই।
না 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 নারকেল তেল লাগাবে না।
এই যে সুন্দর হয়েছে দেখো, আমার মুখটা কত সুন্দর গ্লাস মারতেছে।
ওকে হ্যাঁ হ্যাঁ গ্লাস মারছে, খুব গ্লাস, নারকেল তেল লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ
আরে জাস্ট ভাবছিলাম কি দিদা যদি থাকতো না তাহলে দিদাকে নিয়ে যেতাম এখন। এর আগের বার যখন আমরা গেছিলাম না তখন কিন্তু দিদাকে নিয়ে গেছিলাম। এই যে মাও বসে গেছে বাইকে, তো চলো মা।
চলো।
বাহ কি সুন্দর লাগছে এই জায়গাটা।
হ্যাঁ ডলফিন।
হ্যাঁ ডলফিন মাছ, এটাকে ডলফিন চক বলে।
হ্যাঁ তা আমরা এসে গেছি আবার সেই বিশ্বকর্মা পুজোতে।
হুম হুম
এই যে সেই দিদি, আর এই যে আমরা আছি, আমাদের দিয়েছে প্রসাদ। আজকে কিন্তু ছাতু খাবার দিন, তাই আমাদের এই যে ছাতু দিয়েছে আর পুজো দিয়েছে, তাই প্রসাদ দিয়েছে।
হুম হুম খাও খাও।
নাও দুজনে খাই। আসো দিদি,
ওটা ভাই আমি খাবো না, আমি খাই নাই।
আসো মামু।
ও তুই খা।
আরে দুইজনে খাই।
ওরা ওরা সবাই খাইছে সকাল দিয়ে, তুই খা, তারপর ওই তুই খাইয়ে যাবি।
হ্যাঁ
পায়েসও পেয়ে গেছি, এখন পায়েস খাচ্ছি। মা তো অল্প একটুই নিয়েছে। আর এখানে সিরিয়াল চলছে, বাংলা সিরিয়াল। খালি আমরাই সিরিয়াল দেখি না, না বাকি সব ঘরে ঘরে সিরিয়াল চলে না।
দিনে পুরো লোক হয়েছে সেই কই তোকে।
হ্যাঁ দুপুরবেলা তো অনেক লোক আইছিল, আমরা তো দুপুরবেলা আসতে পারিনি।
হুম
আগের বার যখন এই বাড়িতে এসেছিলাম না, দিদা ছিল, তো কি আর বলবো, সব কথা কথায় দিদার কথা মনে পড়ে যায়। আমরা অনেক সবজি নিয়ে গেছিলাম এখান থেকে, ঘরে গিয়ে আমরা সবাই মিলে খেয়েছিলাম। তো সেই একটা আলাদা সময় ছিল, আর এখন একটা আলাদা সময়। সো বসে গেছি আমরা।
অল্প অল্প অল্প, অত না, অত না।
খা।
তো বসো তুমি এই জায়গা, আর দিও না।
না।
পনির তরকারি এটা।
হ্যাঁ পনির।
আর আমি ডাল নিয়ে প্রথমে বসে গেছি, পোলাও। তো ফাইনালি আমরা খেয়ে দে বেরিয়ে পড়লাম, এখন বাড়ি যাচ্ছি। আর বাড়ি গিয়ে আবার এডিট করব, আর ঘুমাতে ঘুমাতে রাত হবে, লেট হবে।
রাস্তায় একটাও লাইট নেই।
হ্যাঁ তাই তো মা, নিজের গাড়ির লাইটের উপরই সব ডিপেন্ডেন্ট। তো আমরা ঘরে এসে গেছি, আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
বাই।